এপ্রিল মাসে বাড়ানো হলো রেশনে বরাদ্দ, সেই সাথে 3000 টাকা করেও পাবেন রাজ্যের মানুষরা। এপ্রিল মাসে রেশনে কতটা পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন রাজ্যবাসী? সম্প্রতি এপ্রিল মাসের খাদ্য তালিকা প্রকাশ করেছে রাজ্য খাদ্য দপ্তর। রেশনে বাড়ানো হয়েছে বরাদ্দ। কোন কার্ডে কত পরিমাণ রেশন সামগ্রী পাবেন উপভোক্তারা, সেই লিস্ট দিয়েছে রাজ্যের খাদ্য দপ্তর। সেই সঙ্গে রাজ্যবাসীর ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা করে দেবে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। চলুন দেখা যাক। এপ্রিল মাসে রেশনে বেশি বেশি খাদ্য সামগ্রী দেওয়ার ঘোষণা করল রাজ্য সরকার। এ মাসে ফ্রি রেশন ছাড়াও রমজান মাস উপলক্ষে ইফতারি পালনের জন্য ভর্তুকিতে চিনি, ছোলা, ময়দা ইত্যাদি দেওয়ার ঘোষণা করেছে পশ্চিমবঙ্গ সরকার। এর নাম দেওয়া হয়েছে রমজান বিশেষ প্যাকেজ। কারা পেতে চলেছেন এই অতিরিক্ত রেশন, বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন। সারা দেশে প্রায় 80 কোটির বেশি ফ্রি রেশন উপভোক্তা রয়েছে। পশ্চিমবঙ্গে সেই সংখ্যা প্রায় 9 কোটি, যার মধ্যে এসপিএইচএইচ এবং এএওয়াই কার্ড রয়েছে এমন সদস্যের সংখ্যা প্রায় 3 কোটি। খাদ্য দপ্তর সূত্রে আপডেট, অন্ত্যোদয়, অন্তর্যোজনা ও স্পেশাল প্রায়োরিটি হোল্ডার এসপিএইচএইচ ক্যাটেগরির কার্ড হোল্ডাররা সুবিধা লাভ করেন। অন্যান্য শ্রেণীর কার্ডে রয়েছে এমন পরিবারগুলি কেবল ফ্রি রেশন সুবিধা পাবেন। সেই সাথে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা ইত্যাদি যে যাদের আধারের কারণে টাকা ঢোকেনি তাদের একসাথে 3000 টাকা ঢুকে যাবে। পূর্বে ঘোষিত ফ্রি রেশন ছাড়াও এএওয়াই এবং এসপিএইচএস কার্ড রয়েছে এমন পরিবারগুলো বিশেষ প্যাকেজের আওতায় 1 কেজি ছোলা 49 টাকায়, 1 কেজি চিনি 32 টাকায় এবং 1 কেজি ময়দা 30 টাকায় পেয়ে যাবেন। এই উপলভ্য আছে 24শে মার্চ থেকে 21শে এপ্রিল পর্যন্ত। উল্লেখ্য, এএওয়াই কার্ডযুক্ত পরিবার 13.5 টাকা কেজি দরে চিনি পেয়ে থাকেন, তা এর বিশেষ প্যাকেজের অন্তর্ভুক্ত। নবান্ন সূত্রে আরও আপডেট, আগামী লোকসভা নির্বাচনের আগে আরও 3 লাখ রাজ্যবাসীকে কেন্দ্র লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প এবং বিধবা ভাতা, বার্ধক্য ভাতা সুবিধাভোগী তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে, যাদের আবেদন জমা সংশোধন সত্ত্বেও বিভিন্ন কারণে সকল উপভোক্তাদের টাকা দেওয়া যায়নি, তারা এবার টাকা পেয়ে যাবে। উল্লেখ্য, চলতি মাস থেকে তপশিলি মহিলারা 1200 টাকা এবং সাধারণ ক্যাটাগরিরা 1000 টাকা প্রতি মাসে পেয়ে যান। আইএফসি ডকুমেন্টের ভুল, আধার লিঙ্কের কারণে অনেকে টাকা পাননি, তারা এবার একেবারে সেই টাকা 3 মাসের টাকা একবারে পেয়ে যাবেন।